নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে একটি জমির ভিডিও নিয়ে এলাম। এই জমিটি বর্তমানে অবস্থিত গরলগাছায়, হুগলি জেলার গরলগাছায়। গরলগাছা মেন রাস্তা, বাস রাস্তা থেকে মাত্র 5 মিনিট পায়ে হেঁটে এই বর্তমানে জমিটি পেয়ে যাবেন। ফোর হুইলার গাড়ি প্রবেশ করবে। একদম পিচ রাস্তা থেকে একটা প্লট পরে গরলগাছা হরিসভা, খুব নাম করা জায়গা। বাস রাস্তা থেকে গরলগাছা বয়েজ স্কুল, বাস রাস্তা থেকে মাত্র 5 মিনিট পায়ে হেঁটে আপনারা গরলগাছা হরিসভা, হরিসভার ঠিক পেছনে এই 5 কাঠা বাস্তু ল্যান্ডটি বিক্রি আছে। পাঁচিল দিয়ে বাউন্ডারি করা এই জমিতে বর্তমানে সেল আছে। ডানকুনি রেলওয়ে স্টেশন থেকে মাত্র 2 কিলোমিটার দূরত্বে এই বর্তমানে জমিটি সেল আছে। পাঁচিল দিয়ে পুরো বাউন্ডারি করা, আপনারা দেখতেই পাচ্ছেন। আপনারা বড় স্করপিও গাড়ি হোক বা যে কোনো ধরনের ফোর হুইলার গাড়ি একদম জমির ভেতরে প্রবেশ করা যাবে। সামনেই হরিসভা, গরলগাছা হরিসভা একটি নামকরা জায়গা। ঠিক হরিসভার পেছনে এই 5 কাঠা বাস্তু ল্যান্ডটি বর্তমানে সেল আছে। আমি জমির ভেতরে ঢুকছি, ঢুকে আপনাদেরকে আরও দেখিয়ে দিচ্ছি। পুরো পাঁচিল দিয়ে বাউন্ডারি করা, দেখতেই পাচ্ছেন, পুরো পাঁচিল দিয়ে বাউন্ডারি করা। বর্তমানে এই জমিটি বিক্রি আছে। এই জমিটির প্রতি কাঠা 13 লাখ টাকা করে রাখা হয়েছে। 13 লাখ টাকা করে প্রতি কাঠায় 5 13 65 লাখ টাকা এই জমির দাম ধরা হয়েছে। টোটাল জমির দাম ধরা হয়েছে 65 লাখ টাকা। আর এই জমিতে বর্তমানে বিক্রি আছে, বাস্তু জমি, মালিকের নামে মিউটেশন করা আছে, পেপারপত্র সব ওকে। ফোন করুন।